ব্যানার্জি পরিবারকে শেষ করার শপথ নিয়েছেন কুণাল ঘোষ। কুণাল ঘোষকে নিয়ে রীতিমতো বিস্ফোরণ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিজেপির সাথে হাত মিলিয়ে ব্যানার্জি পরিবারকে শেষ করে দেওয়ার চক্রান্ত। কুণাল ঘোষকে শুকুনি মামা বলে কটাক্ষ, বেনজির আক্রমণ। কুণাল ঘোষ তৃণমূলের অন্দরে রীতিমতো একাধিকবার বিতর্ক উস্কে দিয়েছেন, একাধিকবার ঝড় তুলে দিয়েছেন কুণাল ঘোষ। লোকসভা ভোটের মাঝে এবং লোকসভা ভোটের আগে সুদীপ ব্যানার্জিকে নিয়ে রীতিমতো ফুঁসে উঠেছিলেন কুণাল ঘোষ। সুদীপ ব্যানার্জি দুর্নীতির সাথে যুক্ত, বিজেপির সাথে যুক্ত, এমনকি ইডি সিবিআইকে ট্যাগ করে তিনি বিস্ফোরণ ঘটিয়েছিলেন। কয়লা পাচারের কোটি কোটি টাকা নিয়েছেন সুদীপ ব্যানার্জি। রীতিমতো তৃণমূলের পক্ষ থেকে তার পদ কেড়ে নেওয়া হয়, তাকে শোকজ করা হয় তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে। তারপর পরে কিন্তু এবিপি আনন্দে রীতিমতো বোমা ফাটিয়েছিলেন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড নিয়ে। partha chaterjee সহ বেআইনিভাবে চাকরি বিক্রির সাথে জড়িত আরও একাধিক নেতা, এটা জানতো গোটা দল দু হাজার একুশ সাল থেকে, দু হাজার ষোলো সাল থেকে এমনই কিন্তু বিস্ফোরণ ঘটিয়েছিলেন কুণাল ঘোষ। রীতিমতো লোকসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেসকে অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছিলেন কুণাল ঘোষ, কারণ এই নিয়োগ দুর্নীতিকে হাতিয়ার করেই কিন্তু বিজেপি সহ বিরোধীরা তৃণমূল কংগ্রেসকে কোণঠাসা করার চেষ্টা চালিয়েছে লোকসভা ভোটে। তার মধ্যেই কিন্তু কুণাল ঘোষ যে বিস্ফোরক দাবি করেছেন, একুশে জুলাই ধর্মতলায় যে সমাবেশ হতে চলেছে তৃণমূলের, ওই দিনই বিজেপির দুই সাংসদ সহ একঝাঁক নেতা নেতৃত্ব যারা তৃণমূলে যোগদান করতে চলেছেন। আর এই দাবির পরপরই কিন্তু রীতিমতো ঝড় উঠে গেছে রাজ্য রাজনীতিতে। বিজেপি কি ভাঙতে চলেছে একুশে জুলাই থেকে? একুশে জুলাই কি একেবারে ধর্মতলায় বড়সড় চমক ঘটতে চলেছে? কারণ অভিষেক ব্যানার্জি তিনিও দাবি করেছিলেন বিজেপির তিন সাংসদ তৃণমূলে আসার জন্য পা বাড়িয়ে আছেন। তারপর পর কুণাল ঘোষের এই দাবিতেই কিন্তু রাজ্য রাজনীতিতে ঝড় উঠে গেছে। আর তারপর পরই কিন্তু কুণাল ঘোষকে বেনজির আক্রমণ, শকুনি মামা বলে কটাক্ষ করলেন, খোঁচা দিলেন বিজেপি নেতা অর্জুন সিং। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিস্ফোরক দাবি করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তার বক্তব্য, বিজেপির দুই সাংসদ তৃণমূলে যোগ দিতে চাইছেন। এছাড়াও এক ঝাঁক বিজেপি নেতা তৃণমূলের দিকে পা বাড়িয়ে আছেন।
কুণালের এই বক্তব্য নিয়ে জোর জল্পনা শুরু। তবে এই বিতর্কে কুণালকে এক যোগে বিঁধলেন বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং ও বিজেপির বর্তমান সাংসদ সৌমিত্র খাঁ। অর্জুনের কথায় কুণাল ঘোষ একটা মিথ্যাবাদী লোক, কুণাল ঘোষ হল শকুনি মামা। বুধবার কুণাল ঘোষ বলেন, একুশে জুলাই দুই বিজেপি সাংসদ যোগ দিতে চান তৃণমূলে। কুণাল জানান, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এ সংক্রান্ত সিদ্ধান্ত নেবেন। কুণালকে বলতে শোনা যায়, পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত বিজেপিতে থাকতে বলা হয়েছে তাদের। এ নিয়ে অর্জুন সিং বলেন, তৃণমূলের ব্যানার্জি পরিবারকে শেষ করার জন্য দায়িত্ব নিয়ে লড়াই করছেন কুণাল ঘোষ। ওনাকে সাড়ে তিন বছর ব্যানার্জি পরিবার জেলে ঢুকিয়েছিল। উনি শপথ নিয়েছেন ব্যানার্জি পরিবারের সর্বনাশ করবে। ওর কথার কোনো গুরুত্বই নেই। শকুনি মামা নিজেই তো বিজেপির সঙ্গে হাত মেলানোর জন্য লাফালাফি করছেন, এসব কথা ছেড়ে দিন। কুণাল ঘোষকে মহাভারতের মামা বলে খোঁচা দেন সৌমিত্র খাঁও। সৌমিত্র খাঁ একসময় তৃণমূলেরই ছিলেন, পরে তার বিজেপিতে যোগদান এবং একাধিকবার তার দল বদলের জল্পনা ভেসে উঠছে। যদিও সৌমিত্র খাঁ স্পষ্ট করে বলেন, সৌমিত্র খাঁ বিজেপি ছেড়ে তৃণমূলে যাবে এমন কথা ওঠার কোনো কারণ নেই, এই ধরনের কথা অযৌক্তিক। অভিষেক ব্যানার্জি যেদিন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করবে, আমি সেদিন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করবো, এমনই কিন্তু দাবি করেছেন সৌমিত্র খাঁ। আর এবার সৌমিত্র খাঁ এবং অর্জুন সিং রীতিমতো বেনজির আক্রমণ করলেন কুণাল ঘোষকে। কুণাল ঘোষকে শকুনি মামার সঙ্গে তুলনা করলেন অর্জুন সিং এবং যে দাবিটা করলেন বিস্ফোরক দাবি, ব্যানার্জি পরিবার অর্থাৎ মুখ্যমন্ত্রীর পরিবারকে শেষ করে দেওয়ার চক্রান্ত শুরু করেছেন এবং একার কাঁধেই দায়িত্ব নিয়েছেন এই কুণাল ঘোষ। বড়সড় ষড়যন্ত্র করছেন এই কুণাল ঘোষ, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অর্জুন সিং। কারণ কুণাল ঘোষকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তথা ব্যানার্জি পরিবারই জেলে ঢুকিয়েছিল সাড়ে তিন বছর। তাই ব্যানার্জি পরিবারকে শেষ করে দেওয়ার জন্য চক্রান্ত শুরু করেছেন, বিজেপির সাথে হাত মেলানোর জন্য লাফালাফি করছেন, বিজেপিতে আসার জন্য লাফালাফি করছেন কুণাল ঘোষ, এমনই কিন্তু বিস্ফোরক দাবি তুলে রীতিমতো রাজ্য রাজনীতিতে এমনকি তৃণমূলের অন্দর ঝড় তুলে দিলেন অর্জুন সিং। অর্জুন সিং বিজেপি সাংসদ, প্রাক্তন বিজেপি সাংসদ, তিনি দু হাজার উনিশ সালে বিজেপিতে যোগদান করেন, তারপর বিজেপির টিকিটে জয়লাভের পর ফের তৃণমূলে ফিরে আসেন। আর এবার দু হাজার চব্বিশে লোকসভা ভোটে টিকিট না পেয়ে তৃণমূল ছেড়ে ফের বিজেপিতে যোগদান করেন। বিজেপিতে যোগদান করে ব্যারাকপুর থেকে ফের লড়াই করেন, কিন্তু পার্থ ভৌমিকের কাছে হেরে যান অর্জুন সিং। তবে এবার দাবি করেছেন তিনি বিজেপি ছেড়ে আর কোথাও যাবেন না। সেই অর্জুন সিং এবং সৌমিত্র খাঁ, যাকে নিয়ে জল্পনা উসকে গেছে যে সৌমিত্র খাঁ নাকি তৃণমূলে ফিরতে চলেছেন, তারাই কিন্তু বেনজিরভাবে মহাভারতের শকুনি মামার সঙ্গে তুলনা করলেন, কুণাল ঘোষকে মিথ্যাবাদী বলে বেনজির কটাক্ষ করলেন। আগামী দিনে কি হতে চলেছে, কুণাল ঘোষের পাল্টা কী প্রতিক্রিয়া দেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।